Sahi গার্ডেনে আপনাকে স্বাগত, আর আমি sahidur। আজকে ছোট্ট একটি গাছ যেখানে দুটি ফুল দেখা যাচ্ছে এবং অসংখ্য কুড়ি। এই গাছটিকে আমরা খুব সাধারণভাবে টিপু চায়না বলি। আসলে এটি টিপু চায়না নয়, এটির নাম টাইবু চায়না। কখনো সেমিডেকেন্ডা নামেও বলা হয়, স্পাইডার ফ্লাওয়ার নামেও পরিচিত। তো এই ফ্লাওয়ার প্ল্যান্টটির অ্যাকচুয়াল উৎপত্তিস্থল চায়নাও নয়, ব্রাজিল। তো এই চারাটি বা এই প্ল্যান্টটি খুব ছোট দেখাচ্ছে, কিন্তু এটি ইচ্ছা করলে আমরা 15 থেকে 20 ফুট লম্বা করতে পারি। আবার এটার ইচ্ছা মতন শেপ দেয়া যায়। গরমের সময়েরই ফুল বিভিন্ন কালারের হয়। এখানে একটি কালার দেখা যাচ্ছে, তেমনি সাদা কালারের হয়, পিঙ্ক কালারের হয়, বিভিন্ন রকমের হয় এবং প্রচুর ফুল দেয় মে থেকে নেক্সট জানুয়ারি পর্যন্ত। তবে শীতের সময় ফুলের পরিমাণ খুব কমে আসে। আমরা এই টিপু চায়না বা টাইবু চায়না বা এটাকে স্পাইডার ফ্লাওয়ারও বলা হয়, অনেকটা মাকড়সার পায়ের মতো বা মাকড়সার গঠন আছে বলে এটাকে স্পাইডার ফ্লাওয়ার নামেও পরিচিতি আছে বা পরিচিত। তো আমরা এটাকে কিভাবে কেয়ার নেব? আমরা যদি 20 ফুট লম্বা করতে চাই তাহলে নিচের ডালগুলোকে প্রুনিং করতে হবে এবং উপরে উঠতে দিতে হবে। আর যদি আমরা বুশি করতে চাই তাহলে উপরের ডালগুলোকে প্রুনিং করতে হবে। এবং প্রুনিং করার সবথেকে ভালো সময় হলো শীতের আগে, ঠিক শীতের আগে প্রুন করে দেওয়া উচিত। এবং প্রুন করে দিলে যত ডাল, যত শাখা প্রশাখা, তত ফুল। তো এটাকে আমরা কিভাবে কেয়ার করব? প্রথমেই আসি সয়েলের কথায়, কারণ আমার গাছটি অলরেডি বসানো হয়ে গেছে আগেই। আমরা সয়েল করব এমনভাবে যেখানে ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকবে এবং জল আটকে রাখবে না, জল নিষ্কাশন হয়ে যাবে বা নিষ্কাশিত হবে। অতিরিক্ত জল এই গাছের শিকড়কে পচিয়ে দেয়। এই গাছের সব থেকে বড় সমস্যা যেটা, শিকড় পচিয়ে দেওয়া। তো শিকড় পচে যায়, সেই কারণে সপ্তাহে একদিন বা সপ্তাহে দুদিন এইভাবে বলতে পারবো না, যখনই জল শুকিয়ে আসবে তখন আমরা জল দেব। কারণ বিভিন্ন ঋতুতে জলের প্রয়োজন বিভিন্ন রকম হয়। তবে কম জলের জন্যে মারা যায় না গাছ, কিন্তু বেশি জল হলে শিকড় পচে যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা যে মাটির কম্বিনেশন নিতে পারি, আমরা সয়েল নেব 30% আর স্যান্ড নেব 30%, কম্পোস্ট 40% আমরা দেব। কম্পোস্ট বেশি দেব তার কারণ এই গাছ প্রচুর খাবার চায় এবং বেশি খাবার পেলে ব্লুম করতে এর সুবিধা হয়, প্রচুর ফুল হয়। এই কারণে রিচ খাবার এই গাছের প্রয়োজন। শীতকালে, কেবলমাত্র শীতকালে আমরা একে খাবার দেব না।
এই গাছ খুব তরল খাবার, তরল সার পছন্দ করে, সেই ক্ষেত্রে আমরা জৈব সার ব্যবহার করব, আমরা খোল পচা দিতে পারি। আর যদি এনপিকে দিই তাহলে আমরা এনপিকে রাসায়নিক সার দিই, তাহলে আমরা 19-19-19 বা 15-15-15 সার ব্যবহার করব। জলের কথা বলেছি, সয়েল যেরকম দরকার সেটা বললাম, এবং এটা বিশ্বের অন্যান্য জায়গায় চাষ হয়, চাষে প্রচুর পরিমাণে ফুল উৎপাদন হয়, তো সেই চাষ হয় খোলা মাঠে, তো সানলাইট এটার প্রয়োজন। তবে যে কোনো গাছের ক্ষেত্রে যে গাছ সানলাইট পছন্দ করে সেই গাছকেই সানলাইট দেওয়া প্রয়োজন, কিন্তু প্রখর তাপ বা প্রখর রৌদ্রের সময় দুপুরবেলা খোলা আকাশের নিচে না রাখলেই ভালো। দুপুরে সানলাইটটা একটু কম পাবে, সকালে সানলাইট এবং বিকালে সানলাইট পাবে, এটাই হওয়া উচিত সানলাইটের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে সানলাইট দেবো। সানলাইট কম পেলে অবশ্যই গাছ টিকে থাকবে, বেঁচে থাকবে, কিন্তু প্রচুর ফুল দেবে না, ফুল কম দেবে এবং ফুলের সাইজ ছোট হবে। এই টিপু চায়না বা টাইবু চায়না বা স্পাইডার ফ্লাওয়ার 350 ভ্যারাইটির হয়। আমাদের এখানে এই রকমই আরেকটি গাছ দেখতে পাওয়া যায় যার ফুলটি একটু ছোট, begambahar বলা হয়, আমাদের কাছে অবশ্যই begambahar বলে পরিচিত, কিন্তু সেটিও একটি টাইবু চায়না বা টিপু চায়না যে নামে আমরা এটাকে ডাকি, এই গোত্রেরই একটি গাছ। এই গাছে প্রচুর ফুল হয়, begambahar একটু কম হয়, এখানে খুব কম ডালপালা, তো এখানে দেখা যাচ্ছে প্রত্যেক ডালে ডালে কুড়ি এবং এখানে নিচে আরেকটি যা আগামীকালই ফুটবে। এই রকম প্রচুর ফুল তৈরি হয়। তবে খুব রিচ খাবার দরকার। আর আমরা জল দেব, যে জল এখানে দাঁড়িয়ে থাকবে না সেই জন্যে আমরা ওয়েল ড্রেন্ড সয়েল তৈরি করব, কম্পোস্টের ভাগ বেশি দেব, সঙ্গে বালি মেশাবো 30%, 30% সয়েল দেব। এরপরে যে রোগ ব্যাধি, এই গাছের প্রধান যে সমস্যা সেটি হলো আগে বলেছি শিকড় পচা। যদি অত্যাধিক বৃষ্টির জলে ভেজে তাহলে আমরা ছত্রাকনাশক কোনো কিছু সাপ বা এই ধরনের ডাইথেনেম এগুলো স্প্রে করে দিতে পারি। আর একটি স্পাইডার মাইট, বিভিন্ন রকমের মাকড় এটিকে আক্রমণ করে, সেক্ষেত্রে আমি বলবো নিম তেল অয়েল স্প্রে করতে। যদি নিম তেল সম্ভব না হয় তাহলে ইন্টারপ্রিট স্প্রে করতে পারেন। এছাড়াও আরও অনেক অর্গানিক অয়েল আছে যেগুলো আমরা স্প্রে করতে পারি। আর একটি যে সমস্যা তৈরি হতে পারে সেটি মাটির মধ্যে বিভিন্ন রকম কৃমি, কেঁচো এগুলোর আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে আমরা কিছুটা নিম খোলের গুঁড়ো দিয়ে জল দিয়ে দেব, অথবা নিম খোল ভিজিয়ে তার জল দেব। আর না হলে ফিউরিডান বলে দানা কিছু পাওয়া যায়, সেগুলোকে সেই ফিউরিডান আমরা এর গোড়ায় দিয়ে দিতে পারি। তো যদি এই গাছটিকে বড় করতে চান তাহলে আমরা বড় করতে পারি, যদি ছোট অবস্থায় বুশি করে রাখতে চান বুশি করতে পারি। অনেক বড় গাছ হলেও এটি টবে খুব সুন্দরভাবে তৈরি হয় এবং টবে খুব সুন্দরভাবে রাখা যায়। প্রত্যেক বছর শীতের আগে এটিকে প্রুন করে দিতে হয়। তো বন্ধুরা, এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি চাইব প্রচুর ফুল ফোটাতে আপনারা টাইবু চায়না বা টিবু চায়নার বিভিন্ন ভ্যারাইটি আছে, সেগুলোকে কালেকশন করে আপনারা এর কেয়ার বা পরিচর্যা করতে পারেন। ধন্যবাদ।